সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এলাম ঐতিহ্যবাহী পোড়াদহ মেলায়, যে মেলাটি আপনারা স্বাভাবিকভাবে দেখেছেন, মেলাটি সাধারণ সময়ে দেখেন নাই। ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাটা কীরকম চলে আপনারা সাধারণত প্রচার মাধ্যমে বিভিন্নভাবে দেখেছেন, কিন্তু সাধারণ ন্যাচারাল সময়ে মেলাটি কেমন, মেলার জায়গাটা স্থানটা কেমন থাকে, এখানে মানুষ কীভাবে জীবনযাপন করে, জমিগুলো কী অবস্থায় থাকে, সেই অবস্থানগুলো আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। সঙ্গেই থাকুন। বগুড়া শহর থেকে প্রথম প্রবেশ পথ গোলাবাড়ি বাজার পেরিয়ে সেই রাস্তাটা আপাতত আমি আসি। এটা হলো মেলার একশো দুইশো গজ দূরে এখন আমি অবস্থান করতেছি। আর আমার আশেপাশে যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানপাটগুলো আশেপাশে ফাঁকা স্থানগুলো তো সাধারণত মেলার জন্য, মেলার উদ্দেশ্যে গ্যারেজের ব্যবস্থা করে থাকেন এখানকার স্থায়ী লোকরা। তো দূর দূরান্ত থেকে যারা আসে ব্যবসায়ী, বিভিন্ন ভিজিটর, তারা এই গ্যারেজগুলোতে গাড়ি রাখেন। এখন প্রবেশ করলাম মেলার প্রথম রাস্তাটাতেই। তো চলুন মেলার ভেতরটাতে দেখাবো আপনাদেরকে প্রথম দিক থেকে। বাম দিকে যে দোকানটা দেখতে পেলেন, এটা হলো এখানকার স্থায়ী দোকান, যেটা মেলার দিনেও সাধারণত চালু রাখে। আর এই জায়গাগুলো প্রধান প্রধান যে সামনের যে জায়গাটা, সেটা হলো মেলার বিচিত্রা বিভিন্ন প্যান্ডেলগুলো এখানে করে থাকে। মোটরসাইকেল খেলাটা এইদিকে হয়ে থাকে। আর সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে চরকি, নৌকা খেলা, অন্যান্য দোকানগুলো বসে থাকে। তো চলুন এবার মেলার প্রধান আকর্ষণ জায়গাটা এবং যে কারণে মেলাটা বসানো হয় সেই মন্দিরের পাশে আপনাদেরকে নিয়ে যাবো আমি। এখন ডান দিক দিয়ে যে রাস্তার জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেলার প্রধান আকর্ষণ মাছের দোকানগুলো বসে এই জমিতে। মাছ দূর দূরান্ত থেকে যারা মাছ কিনতে আসেন, এখানে এই রাস্তার পাশেই আপনারা নেমে যান এবং এই জায়গাগুলোতে মাছের দোকানগুলো বসানো হয়, সেখানে আপনারা মাছগুলো কেনেন। স্বাভাবিক সময় জায়গাগুলো এভাবেই পরিত্যক্ত হয়ে পড়ে থাকে, মানুষ আবাদি জমিগুলোতে ফসল ফলায়। এটি হলো। এখন আমি দাঁড়িয়ে আছি সন্ন্যাসী মন্দিরের সামনে। এই মন্দিরের এই পূজার উদ্দেশ্যেই সাধারণত মেলাটি লাগানো হয়, সন্ন্যাসী পূজা মেলা, যেটা ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা নামে পরিচিত। আর এই মেলাটি যে পরিচালনা করে তাকেও আপনারা হয়তো দেখেন নাই বা নাম শোনেন নাই, অনেকে জেনেও থাকতে পারেন। তো তাকে আজকে আমরা উপস্থাপন করবো আমাদের সামনে, আপনারা তার সঙ্গে পরিচিত হবেন। তিনি হলো অত্র এলাকার সফল চেয়ারম্যান, তার সঙ্গে আমরা দেখা করবো একটু পরে। তো আপাতত আপনারা মেলার বাকি স্থানগুলো দেখুন। এটা হলো সন্ন্যাসী মন্দিরটা। আর এই মন্দিরের উদ্দেশ্যে যে মেলাটা বসানো হয়, সেই মন্দিরের মন্দিরের সামনেই যে রাস্তাটা, এই রাস্তাতেই মেলায় প্রবেশ করে বিভিন্ন দূর দূরান্তের ব্যবসায়ীদের গাড়িগুলো মেলার ভিতরে ঢোকে। আর সামনে যে জায়গাটা, এখানে প্রশাসনের পুলিশ কন্ট্রোল রুম বসানো হয় এবং কাঠপট্টিগুলো বসানো হয়। আবার এটি মিলল না। মহিষাবান কেন্দ্রীয় পোড়াদহ সন্ন্যাসী মেলা পূজা কমিটি, গাবতলী, বগুড়া নামে এটি পরিচিত। এটি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সাইনবোর্ডে লেখা আছে। তো প্রায় দুই থেকে তিনশো বিঘা জমির উপরে মেলাটি বসে। মেলার জায়গাগুলোতে এখন আপাতত বিভিন্ন রকম ফসল, বিভিন্ন রকম বলতে আপাতত ধান ফসল লাগানো হয়েছে, ইরি ধান। তো দেখুন কতগুলো ধান জমির ধান কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এখন মেলার ভেতর দিকটাই যাব, মন্দিরের পাশ থেকে চলে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই জমিগুলো সাধারণত খাজনা হিসেবে দিয়ে থাকে, যেখানে দোকানগুলো বসানো হয় দোকান থেকে খাজনা ওঠানো হয়, যেটা জমির মালিকরা পায়। আর এগুলো সম্পূর্ণ দায়িত্ব থাকে চেয়ারম্যান বা মেলার পরিচালকের। যে দোকানগুলো বসে বিভিন্ন ধরনের মিষ্টির দোকান, ফুচকার দোকান, হোটেল, কসমেটিক্স, বিভিন্ন ধরনের দোকানগুলোই এই মেলাতে বসে, আপনারা দেখেছেন। তো সাধারণত এই জায়গাগুলোতে সেই দোকানগুলো বসানো হয়ে থাকে। তো দেখুন জমিগুলো আপাতত কী অবস্থানে পড়ে আছে। দেখতে খুব আকর্ষণীয় এখন হয়তো নয়, কিন্তু এটাই প্রধান আকর্ষণ যে স্বাভাবিক সময়ে মানুষ এখানে কেউ আসে না, পরিত্যক্ত অবস্থায় জমিগুলো পড়ে থাকে, জায়গাগুলো পড়ে থাকে, দেখার মতো কোনো আগ্রহী জায়গা এমন কোনো কিছু এটা নয়। তবে মেলার দিন বছর ধরে মানুষ অপেক্ষা করে এই দিনটার জন্য। সেই জায়গাটা এতটা আগ্রহের সাথে অপেক্ষা করে থাকে, মেলাটা উদযাপন করে থাকে। বিভিন্ন আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন লোকজন আসে। অথচ স্বাভাবিক সময়ে যেটা আপনাদের আমাদের সবার আশেপাশের জায়গাগুলোর মতোই স্বাভাবিক জায়গা। আট নং মহিষাবান ইউনিয়ন পরিষদ, গাবতলী, বগুড়া, চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল। এটা হলো ইউনিয়ন পরিষদ অত্র ইউনিয়নের, যেটা আপাতত বন্ধ আছে। আমরা এসেছিলাম চেয়ারম্যান বা মেলার পরিচালকের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু তিনি আপাতত অন্য কাজে বাইরে আছেন, তার সঙ্গে আমরা এখানে দেখা করতে পারলাম না। আমরা যোগাযোগ করে তার স্থানটা জেনেছি, আমরা এখন তার সঙ্গে দেখা করতে যাব। চলুন। স্ক্রিনের মানুষটি হলো মেলার পরিচালক, অত্র এলাকার চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল। তো এখন চলে আসলাম যে জায়গাটি, এটা হলো পোড়াদহ মেলার পরের দিন যে মেলাটা বসে সেটা হলো বউ মেলা। এটা মেয়েদের মেলা, যেখানে পুরুষদের প্রবেশ নিষেধ। এই জায়গাটাতেই সেই মেলাগুলো লাগানো হয়, বউ মেলাটা। তো পরিত্যক্ত অবস্থায় দেখেন মানুষ এখানে কাজ করার জন্য খড় শুকাতে দিচ্ছে। এই জায়গাটাতে বউ মেলায় যারা এসেছেন দেখতে পারবেন চরকি বসে। সেই জায়গাটা ছিল আমার বাম দিকে, আর ডান দিকে যে জায়গাটা দেখতেছেন এখানে বউ মেলার প্রধান আকর্ষণ দোকানগুলো, কসমেটিক্সের দোকানগুলো বসে। তো স্বাভাবিকভাবে জায়গাটা এরকম, বউ মেলার জায়গাটা ন্যাচারাল সময় কেমন দেখতে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখলেন আপনারা পোড়াদহ মেলা, বউ মেলার বিভিন্ন স্থানগুলো ন্যাচারাল সময় কেমন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।